দিয়ে কি করছে, দশ হাজার দেরহাম দেওয়ার পর এখন বাকি মাথা মোবারকটা নিয়ে সে তার কামরার মধ্যে চলে গেছে। খাদেম খোদ্দাম যারা আছে, সেবক সেবিকা, এদেরকে বলছে পর্দানসীন মহিলা, এদেরকে ভিআইপি কামরা দাও, এদেরকে খানা পিনার ব্যবস্থা করো, খানও ভিআইপি হতে হবে, এদের খানও এরকম হতে হবে, আর ওদেরকে কোনো রকমের ডাইল ভাত খাওয়াই দাও, এজিদিদেরকে কোনো রকমে খানা দিবা, আর ভালো নবীজির আওলাদদেরকে। আমি এই মাথা মোবারকটা নিয়ে আজকে রাত্রে আমার রুমের মধ্যে অবস্থান করব। এই উবাইদুল্লাহ জিয়াদের দরবার থেকে পাদুরি পর্যন্ত আসতে যে প্রতিমধ্যে বাতাসে যে ধুলাবালি চেহারার মধ্যে লাগছিল, ওই যে খলি বিন এজিদের বিবি যেমন পরিষ্কার করে ফেলছিল, এই পাদুরিও ঠিক দাড়ি মুবারক এবং এখানে যা ধুলাবালি রাখছে এগুলো পরিষ্কার করে দাড়িকে আশ্রিয়ে দিয়েছে, চুল মুবারক আশ্রিয়ে দিয়েছে, এবং তার কাছে যা আতর ছিল সব লাগাই দিছে। সব লাগায় একটা সোনালি প্লেটের মধ্যে করে একটা উঁচু জায়গায় রেখে জিয়ারত করতেছে। পাদরি ইমামে পাকের জিয়ারত করতেছে। জিয়ারত করতে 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 রাত গভীর হয়েছে। তখন পাদরি বলতেছে, আসামি যারা তাদের ঘুম হবে না নিশ্চয়, আমি দেখি এদের কোনো কিছুর প্রয়োজন আছে কিনা। পাদরি এখন বলতেছে, আমার সেবক সেবিকারা ঠিকভাবে খেদমত করছে কিনা জানি না, আমি একটু বের হয়ে তাদের খেদমত করি। তখন পাদরি নিজে বের হয়ে ওই আওলাদ রসুল এর মহিলারা এবং হযরত ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি অসুস্থ ছিলেন, ওনাদের জন্য ভালো কামরা দিছে কিনা দেখতে গেছে এবং জিজ্ঞাসা করতে গেছে যে আপনাদের আর কোনো কিছু লাগবে কিনা। পাদরি জিজ্ঞাসা করতেছে আপনাদের আর কিছু লাগবে কিনা। বলেন আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট খুশি, আপনার মেহমানদারিতে আমরা খুব প্লিজড, আমরা খুব বেশি আনন্দিত, আপনি একজন পাদ্রী হয়ে আমাদেরকে এরকম ইজ্জত করতেছেন, আর আমার নানা জানার উম্মত দাবি করে আমাদের উপরে এরকম আক্রমণ চালাচ্ছে, আপনি কেন এত ইজ্জত করতেছেন আমাদেরকে? আর আমরা যে আসতেছিলাম আমাদের মাথা মুবারকগুলো নিয়ে, শহীদদের মাথা মুবারকগুলো নিয়ে আসতেছিল, আপনি কেমনে বুঝছেন গির্জা থেকে যে আপনি দৌড়ে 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 সামনের দিকে আসছেন? সৈয়দা জাইনাব ভিতর থেকে যখন জিজ্ঞাসা করলেন, পাদরি আপনি কেমনে জানতে পারলেন আমরা আসতেছি? পাদরি বলতে লাগলো, ও নবীজির আওলাদ, আমি আমার গির্জার ভিতর উপাসনা করতেছিলাম, হঠাৎ করে দেখতেছি আমার গির্জা কাঁপতেছে, আমার গির্জার মধ্যে কম্পন এসে গেছে, ভূমিকম্পের মতো কাঁপতেছে। আর আমি চিন্তা করলাম আমার এই গির্জা কেন কাঁপতেছে, নিশ্চয়ই কোনো বড় ঘটনা ঘটছে। একবার আমার গির্জা কেঁপেছিল যেদিন আখিরি জমানার নবীর ইন্তেকাল হয়েছিল।
আপনার নানাজান যেদিন ইন্তেকাল করেছিলেন সেদিন আমার গির্জা কেঁপেছিল, আর আজকেও যখন গির্জা কাঁপতেছে আমি বুঝতে পারছি নিশ্চয়ই কোনো মারাত্মক ঘটনা ঘটেছে। এই জন্য আমি ঘর থেকে বের হয়ে, টেম্পল থেকে, গির্জা থেকে বের হয়ে দেখতেছি আপনাদের কাফেলা আসতেছে। এই জন্য আমি দৌড়ে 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 সামনের দিকে গিয়েছি। তখন পাদ্রীকে সৈয়দা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতে, জাইনাব বিনতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেছেন, আপনি আমাদের জন্য অনেক খেদমত করেছেন, আপনার জন্য দোয়া করতেছি, আপনার জন্য, আপনি খ্রিস্টান হলো আমরা মুসলমান হয়ে আপনার জন্য দোয়া করতেছি। খ্রিস্টানের জন্য কি দোয়া? অর্থাৎ কলমা নসিব হওয়ার দোয়া আর কি আমরা দোয়া করতেছি। খ্রিস্টান পাদ্রী সৈয়দা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা থেকে দোয়া নিয়ে আবার আইসা কামরার মধ্যে যখন ঢুকছে আশ্চর্য হয়ে গেছে, কিরে এটা হঠাৎ করে এটা কি দেখতেছি? দেখতেছে ওই হোলির বিবি একটা লাইট যেভাবে দেখেছিল সেরকম একটা লাইট পাদ্রীর গির্জার ভিতরে ঢুকে গেছে। একটা লাইট মাথা মুবারকের উপর পর্যন্ত এসে লাগছে, পুরা ঘর আলোকিত করে ফেলছে। ওই যে সবুজ রঙের পাখি হোলি বিন এজিদ এজিদের বিবি দেখেছিল, ঠিক সেই রকম দেখতেছে এখন এই পাদ্রী তার ঘরের মধ্যে সবুজ রঙের পাখি আসতেছে, আবার চলে যাচ্ছে, আবার আসতেছে, আবার চলে যাচ্ছে, আবার আসতেছে, আবার চলে যাচ্ছে। এইভাবে দেখতে দেখতে পাদ্রী দেখতেছে সকাল হয়ে যাচ্ছে। হ্যাঁ রে, এখন তো সকাল হয়ে যাবে, আমি এই নেয়ামত তো আর পাবো না, আমি একটু ভালো করে দেখি। ভালো করে জিয়ারত করতে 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 শেষ পর্যন্ত দেখতেছে, মাইক্রোকে ঘুরে দিয়ে বাংলার যাই হোক, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। সকাল হয়ে যাচ্ছে, পাদ্রী আওলাদ রাসূলের মহব্বতে কয় হাজার দেরহাম দিয়েছিল বলেন না? দশ হাজার দেরহাম কোরবান করেছিল। আমার আল্লাহ বলেন, পাদ্রী রে, তুই আমার